তো গাইস এই হচ্ছে সেই মুর্শিদাবাদ, মানে নবাব সিরাজদৌল্লার দেশ, ঠিক আছে। তো গাইস এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাজারদুয়ারির সামনে। তো are you excited? তো গাইস আজকে চলে এসেছি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এখন আমি আছি মুর্শিদাবাদের সেই হাজারদুয়ারির বিখ্যাত কাটরা মসজিদে। তো এখানে আমরা এসেছি, দেখছি কয়েকজন বন্ধু মিলে সবাই এখানে আছি, ঘুরতে এসেছি। তো আজকে খুব ধামাকাদার হবে আমাদের, খুব এনজয়, ফুল এনজয় করবো। তো তোমাদেরকে সব কিছু দেখাবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো এখন আমরা আসছি, এই দিকটা দেখতে পাচ্ছ কাটরা মসজিদের মেন গেট।
এদিকে এদিকে আমাদের বন্ধু, হ্যালো।
হ্যাঁ, তো এই দিকটা মেন গেট, আমরা এখন এন্ট্রি করলাম। তো এখন ভিতরে যাচ্ছি, তো চলো দেখি কি আছে। তো এরা দেখতে পাচ্ছ যে মুর্শিদাবাদে বডি দেখাচ্ছে, তো সবাই আছে, সব নিজে নিজে ফটো তুলতে ব্যস্ত। গাইস তো এখন একটা জায়গায় ঘুরছি আমরা, তো এখন তো অনেক বাকি আছে সারাদিন, তো এক জায়গাতে সব মানে ছবি তুলতে ব্যস্ত
হ্যাঁ হ্যাঁ,
1.5 লাখ ছবি তুললাম, 1.5 লাখ,
গাইস। তো
কি আর বলবো, মানে এত এনজয়।
1.5 লাখ ছবি তুলেছি। ফুল এনজয়। 1.5 লাখ লাইক চাই, 1.5 লাখ।
আর সূর্য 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 অফিসিয়াল সাপোর্ট করে দাও, সবাই সাপোর্ট করে দাও।
ওকে, এখন আমরা যাব কাঠগোলা বাগান। তো চলো সবাই বন্ধুগুলো আছে এখানে দেখতে পাচ্ছ, তো সবাই মিলে এখন কাঠগোলা বাগান যাবো। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো দেখতে পাচ্ছ এটা মেন গেট তোমার কাঠগোলা বাগানের, ঠিক আছে। তো চলো এখানে আমরা এন্ট্রি করব। তো চলো মেন গেট, আমরা এখন গেটের বাইরে দাঁড়িয়ে আছি। তো চলো আমরা গেটের ভিতরে যাবো। চারপাশটা দেখতে পাচ্ছ অনেক অনেক এখানে মানুষজন আছে, সবাই ফটো তুলছে, কেউ ঘুরছে, অনেক অনেক কিছু করছে। তো চলো সব দেখা হবে, কথা হবে তোমাদের সাথে। ভিডিওটা দেখতে হবে কন্টিনিউ শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো।
চলো এই দিকটা এখন অনেকটা ভিড় আছে, সকাল সকাল তবু অনেকে এখানে এসছে দেখতে পাচ্ছ। আর যেহেতু আজকে সানডে, তো অনেকে তো স্কুল অফিস সব কিছু বন্ধ থাকে, তো তার জন্য হয়তো আজকে একটু বেশি ভিড় থাকে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly.
হ্যাঁ
এরা বাপ কালে কেউ মানে ইয়ে আসেনি, Hazarduyari আসেনি, এদিকে ভুলে ভুলে বলে দিয়েছে দেখা।
দীঘা।
ওর বাপ কালা আসেনি বলছে কত বড় নৌকা রে।
পেছনে দেখতে পাচ্ছ যে সাদা কালারের ওটা একটা মন্দির। মন্দিরের ভিতরে গেলে বলছে জুতো প্রবেশ নিষেধ, তো আমরা তো বুট পরে আছি, তো আর ভিতরে ঢুকবো না, থাক ছেড়ে দিলাম, ওই জায়গাটা যাচ্ছি না আমরা। আর এমনিতে আরও অনেক জায়গা ঘুরতে হবে, তো আমাদের যেহেতু অনেক দেরি হয়ে যাবে, তো চলো সব কিছু তো ঘুরে দেখা যাবে না, তো চলো কেটে কেটে কিছু কিছু জায়গা তোমাদেরকে দেখাবো যেগুলো ভালো সবাই জায়গা। তো গাইস জায়গাটা দেখে খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছি।
কিভাবে পড়তেছে দেখে নাও গাইস।
Wow, it's amazing. তো গাইস এখানে ধামাকা দুর্দান্ত আমরা এনজয় করলাম এবং এখান থেকে চলে যাব নেক্সট Hazarduyari. তো গাইস দেখতে পাচ্ছ এদিকে সব লোকজন যাচ্ছে, কত ভিড় দেখতে পাচ্ছ, সব প্রচণ্ড প্রচণ্ড লোকজন আছে এখানে। তো যেহেতু এখন 11টা বাজছে, তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। এদিকটা দেখতে পাচ্ছ পুরো ইমামবাড়ি, ঠিক আছে। তো এখন এটা বন্ধ থাকে, এটা সে মহরমের সময় খোলা হয়। এদিকটা টিকিট কাউন্টার সামনে, ঠিক আছে, টিকিট কাউন্টার, সব টিকিট কাটছে। আর এদিকে টিকিট কাটা হয়ে যাওয়ার পর সব ভিতরে এন্ট্রি করছে, দেখতে পাচ্ছ। আর Hazarduyari এটা দেখতে পাচ্ছ তোমরা, জুম করে একটু দেখাচ্ছি। তো চলো Hazarduyari ভিতরে ঢুকবো আমরা, কারণ Hazarduyari ভিতরে একটু সব কিছু দেখতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে, কারণ ওখানে অনেক কিছু দেখার আছে। তো চলো দেখা হবে সবাই। তো গাইস দেখতে পাচ্ছ টিকিট কাটা হয়ে গেছে আমাদের। চলো, তো টিকিটের প্রাইস হচ্ছে 25 রুপিস, মানে 25 টাকা, তো খুব একটা বেশি নয়। তো গাইস তোমাদেরকে কেমন লাগছে আজকে? দারুণ দারুণ ধামাকাদার। তো চলো আজকে খুব মজা করবো, এনজয় করবো, ঘুরবো, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিও দেখতে থাকো। চলো আমরা এন্ট্রি করবো, এটা মেন গেট। এদিকে দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে সবাই।
কিছুদিন আগে দেখলাম যে রিয়া ভট্টাচার্য, যে যাই হোক আমি ওর ভিডিও দেখি, তো সে এসেছিলো এবং সেই সিঁড়ির এই জায়গাটাতে ভিডিও শ্যুট করেছিল। কারণ এই জায়গাটাতে ভিতরে যাবো, ওই ভিতরে যাওয়ার জন্য দেখো লাইন দিতে হচ্ছে, কত লম্বা লাইন পড়ে গেছে। এই সাইডটা দেখতে পাচ্ছি, এদিকে সামনে <laughs> আর এদিকে পিছন। তো এখন আমরা ভিতরে যাবো, ভিতরে গিয়ে তোমার ভিডিও হয়তো মোবাইলে ক্যামেরা করা অ্যালাউ নেই, তো হয়তো ক্যামেরা করা যাবে না। তারপর আবার বাইরে বেরিয়ে সব কিছু দেখাবো তোমাদেরকে। চলো, তো এখানে এখন এন্ট্রি করবো, আমরা ভিতরে যাবো। তো চলো এখানে আমাদের এন্ট্রি হয়ে গেল ভিতরে, এবার যাবো। তো ভিতরে যেহেতু মোবাইলে অ্যালাউ নেই ভিডিও করতে, তো আমি তো গাইস শেষমেশ আমরা এখন ভিতর থেকে বাইরে বেরিয়ে এলাম। তো আমাদের ভিতরে সব কিছু যা ছিল দেখা হয়ে গেছে। তো গাইজ এখন আমরা Hazarduyari-র ভিতরে, মানে Hazarduyari-র বাইরে আছি, মানে সামনে যে গেটটা এই সাইডে দেখতে পাচ্ছ, তো ওর সামনে মানে এই সাইডটায় দেখতে পাচ্ছি ইমাম বাড়ি। তো প্রচুর পরিমাণে লোক আছে। তো আজকে সত্যি খুব আনন্দ, খুব ভালো লাগছে, সাথে বন্ধুগুলো আছে, বুঝতে পারছো মানে কি হয়। তো আরও দুপুরে লাঞ্চটা বাকি আছে, তো জাস্ট এবার খাওয়া দাওয়া করবো। অনেক ভিডিওটা লেন্থ বড় হয়ে যাবে। তো সত্যি এখানে কি আনন্দ বা ভালো লাগছে, মনে হচ্ছে না যে বাড়ি যায় আবার। তো আবার কখনো যদি বেঁচে থাকি তো আবার কখনো আসবো। আর এর আগে এসেছিলাম 8-10 বছর আগে, এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে বর্তমানে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই মানে অনেকে বসে আছে এখানে ভিডিও বানাচ্ছে। তো আমরাও এখন ভিডিও করছি, এনজয় করছি। চারিপাশে দেখতে পাচ্ছি সাইডে।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে।